রোজার আগে আমরা একটা ক্লিয়ারেন্স সেল দিতেছি, সবাই একটু জয়েন করে ফেলেন। রোজার আগে আমরা একটা ক্লিয়ারেন্স সেল দিব। এইরকম দামি দামি ড্রেসগুলো আমরা অনেক কমে ছেড়ে দিব। এরকম 2200-2400 টাকার ড্রেসগুলা কিন্তু আমরা আপনাদেরকে একদম অনেক কম প্রাইসে দিয়ে দিব। দেখেন এরকম কারচুপির ড্রেসও আমরা আপনাদেরকে অনেক কম প্রাইসে দিয়ে দিব। যারা যারা দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। রোজার আগে আমরা একটা ক্লিয়ারেন্স সেল দিব। আমাদের যে ড্রেসগুলো আছে 1-2 পিস করে করে, হ্যাঁ, গোডাউন থেকে আমি হচ্ছে আপনাদেরকে জাস্ট কেনা থেকেও কমে ছেড়ে দিব। আপনি জাস্ট ড্রেসগুলো দেখেন আপু, এই ড্রেসটা দেখেন, এইটা দেখেন, মানে কোনটা রেখে আপনি কোনটা নেবেন। আমি একদম ঝটপট করে এইরকম 1-2 পিস করে অ্যাভেলেবেল যে ড্রেসগুলো আছে দেখেন, এইরকম চিকেন কারি কারচুপির ড্রেসও আমি আপনাকে অনেক কমে দিয়ে দিব।
দেখো টাইট করা বলা আছে, টাইট করা বলা আছে।
সো যারা যারা দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। চিকেন কারি ড্রেসও আমি যে আপনাকে কত কমে দিব জাস্ট দেখেন, জাস্ট দেখেন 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 দেখেন। ওয়াও, 500 না 600 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এত রাত রাত কয়টা বাজে এখন? অনেক বেজে গেছে রাত। আমি জাস্ট একটা ক্লিয়ারেন্স সেল দিব আপু, যারা যারা দেখতে পারতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা।
একটা
সুমাইয়া আপু লিখেছেন সৌদি আরব থেকে দেখছেন, thank you so much, অনেক ভালোবাসা। আমি জানি প্রচুর আপুরা আমাকে রাতের বেলা দেখেন। এই এটা দাম কত বলো, কেনা থেকে কমে, ঝটপট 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 তাড়াতাড়ি করো। এটা হচ্ছে দেখেন আপনার এইরকম করে এটার কারচুপির কাজের ফিনিশিং দেখেন।
এটা ম্যাডাম 2450 আছে লাস্ট Discount.
ও মাই গড, কি নাইসলি এইটা কারচুপি করা। এটা গলার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
এটা লাস্ট Discount 2450 লাস্ট।
এটা হচ্ছে আপনার লাস্ট Discount হচ্ছে যে এটা কত, 2450 টাকা না?
হ্যাঁ,
এগুলো আমি জাস্ট একটা দাম ধরে ধরে আপু ছেড়ে দিব। এইটাকে আমি ডিসকাউন্টে ছেড়ে দিব, একদম কেনা থেকেও কমে ছেড়ে দিব। কারচুপির ড্রেস চিকেন কারির উপরে কারচুপির করা। আপনারা এই ধরনের কটন পার্টি ড্রেস যারা চান, এটা বুটিক্সের কালেকশন। এটা ওড়নাটা দাও, ওড়নাটা দাও, ওড়নাটা দাও। জাস্ট আমি এই ড্রেসগুলো আপু একটা দাম ধরে ধরে আপনাদেরকে আজকে আমি দিয়ে দেই। আপনার যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন। আমি এই ড্রেসটা, এইটা আমার কাছে এই মুহূর্তে এক পিসই হবে। তাড়াতাড়ি করো, শোনো এই ড্রেস নিয়ে এত সময় নেওয়া যাবে না। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, সালোয়ারের কাপড়টা দাও, সালোয়ারের কাপড়টা দাও।
চুলের কাপড়টা কোনটা আছে মনে হয়?
হ্যাঁ এটা এটা এটাই সালোয়ারের কাপড়, এটাই ছিল
কারণ ম্যাডাম এক মিনিট
না, এটার সালোয়ার, এটা
হ্যাঁ,
এটার সালোয়ারটা কই পড়ছে দেখো তো। আরে যন্ত্রণা,
আপনি দিবেন
আরেকটা লও তো, দেখো তো না, খুঁজো খুঁজো খুঁজো। সালোয়ারের কাপড়টা দেখেন নগদের মধ্যে হারাই ফেলাইছি।
কয়ে দিই, এক পিস দুই পিস করে আমি ম্যাডাম গ্রুপে
এইটা দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, ওকে? এইটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। কারো যদি এইটা লাগে সে জাস্ট এটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এখনই জাস্ট স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
এই ড্রেসটা অসম্ভব সুন্দর। এইটা আপনার যার এটা লাগে সেটাকে এখনই স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আপনি জাস্ট সালোয়ারের কাপড়টা দেখে নেন আপু। সালোয়ারের কাপড়টা খুবই সফট হবে। বুটিক্সের কালেকশন 1.3K আপু জয়েন করে ফেলছেন। এগুলা জাস্ট আমি ধরবো আর ছাড়বো। শোনো, এটার বডি কত, লম্বা কত মাপো না, এটার আরেকটা কালার আছে, মাপো মাপো মাপো। এগুলা জাস্ট ধরবো আর ছাড়বো, ধরবো আর ছাড়বো, ধরবো আর ছাড়বো।
এটা ম্যাডাম ব্যাক করে কালার আছে 8টা।
এটা কার লাগতেছে সেটাকে স্ক্রিনশট নেন। আপনি দোপাট্টাটা দেখছেন কত সুন্দর, এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
বডি 50,
আপনার দামটা শোনার পরে এই ড্রেসটা আপনি রেখে যেতে পারবেন না। নরমালি যারা চিকেন কারি কাপড় কিনেন, বডি 50 লম্বা 45, কামিজটা বানানো, সালোয়ারটা আনস্টিচ আছে, কামিজটা স্টিচ করা।
বডি 50, লম্বা 45।
নরমালি চিকেন কারি কাপড় যারা কিনেন, এইরকম চিকেন কারি কাপড়ের গজ আছে 250 টাকা, সরি 1250 টাকা গজ। চিকেন কারি কাপড়ের গজ হচ্ছে 1250 টাকা গজ। আর সেখানে এরকম চিকেন কারি ড্রেস, তার উপরে এরকম কারচুপির কাজ করা। এই ড্রেসটা আমরা আফটার Discount, এই ড্রেসটাকে আমরা আফটার Discount 2450 দিচ্ছিলাম, বাট এটাকে আজকে আমি একটা দাম ধরে জাস্ট ছেড়ে দিব।
অনেক ভাই সবাই
দেখেন এটা স্লিভসের ডিজাইনটা দেখেন, যারা যারা দেখতেছেন রোজার আগে আমি একটা ক্লিয়ারেন্স সেল দিতেছি। ওয়াও, এইটা যা লাগতেছে সেইটা কেনেন। এটা সালোয়ারের কাপড়টা না, নো নো নো, এটা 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 দিতে পারো। আচ্ছা, এটা মনে হয় নিচে গেছে দেখো। এইটা যদি কারো লাগে সে এই কালারটা দেখেন, ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর। এইগুলা যার যেটা লাগবে সেটাকে দেখার সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের হাতাটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। সাদিয়া বেগম লিখেছেন ফ্রম কানাডা আপু, thank you so much. এই ড্রেসগুলো আমি আপনাদেরকে জাস্ট ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিব। আমাদের গোডাউনটা পুরা গুছায়া ফকফকা করা হয়েছে, বুঝছেন? এই জন্য আমাদের যত এক দুই পিস যত ড্রেস গুলা ছিল এগুলা বাইর হয়েছে। এখন ইচ্ছা মতো এগুলো আমরা বস্তা করে রাখছি। এখন প্রতিদিন লাইভে রোজার আগে এগুলা দেখায় দেখায় একদম খতম খালাস করে দিব সব। এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। এই যে বাটন দিয়ে, এই যে শো বাটন দিয়ে এই ড্রেসটা আপনার এইরকম করে শো বাটন দিয়ে, এই শো বাটন গুলা বসাইতেও তো কত সময় লাগছে। ওয়াও, 1700 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এই এটা ইয়েটা দাও তো, ইয়েটা দাও, ওড়নাটা দাও, ওড়নাটা দাও, ওড়নাটা দাও। বডি হচ্ছে 50 আছে, লম্বা জানি কত আছে বলছো?
লম্বা 45।
লম্বা 45, কারচুপির কাজ করা দেখছেন, বডি 50 লম্বা 45, বুটিক্সের ড্রেস। হাতাটা দেখছেন, এই ড্রেসের ড্রেস দেখেন, দোপাট্টা দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। Excellent, amazing collection. এটা আমি ডিসকাউন্টের পর এটা আমাদের প্রাইস 2450 টাকা, বাট আজকে নিবেন এটাকে 1850 টাকা। আপনি মার্কেট যাচাই করে নিয়েন সস্তা হয়েছে কিনা, তারপরে আমাকে বলেন। একদম অনলি 1850 টাকায় দিব। এটা এক পিস আছে, এটার কালারটা এক পিস আছে, যার যেটা লাগে সেটাকে। পুরা ড্রেসে কিন্তু এরকম করে কারচুপির কাজ করা আছে, যার যেটা লাগে। আপনি এই কালারটা নিবেন নাকি এইটার এই কালারটা নিবেন, মাস্টার্ড ইয়েলোটা নিবেন নাকি হচ্ছে যে এই পার্পলটা নিবেন, যেটা মন চায় সেটা নিয়ে নেন। ধরো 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 ধরো, শোনো, এগুলা নিয়ে একদম সময় নিও না, এগুলা নিয়ে একদম সময় নিও না, এগুলা হচ্ছে যে একদম ধরবো আর ফালবো। ওই ওই লাল জামাটা দাও, লাল জামাটা দাও, লাল জামাটা দাও। দেখেন যেমন এই ড্রেসটা দেখি, দাও দাও দাও। এটা হচ্ছে একটা বুটিক্সের কালেকশন, এটা ডিসকাউন্টের পরে 2250 টাকা, কিন্তু আমি এটাকে আজকে ছেড়ে দিব 1450 টাকা। এটা যদি আপনার লাগে এখন স্ক্রিনশট নেন, আমি আগে দাম বলে দিছি 1450 টাকা আপনি এইরকম সুন্দর ড্রেস পাবেন। আমি আগেই প্রাইসটা বলে দিছি, আগে আপনি একটু ড্রেসটা দেখেন, ড্রেসের কাপড় দেখেন, কোয়ালিটি দেখেন। 1450 টাকায় আমি আপনাকে এই ড্রেসটা দিব। আগে ড্রেসটা আগে আপনি দেখেন, তারপরে কথা বলেন। এটার কাপড়ের কোয়ালিটি দেখে নিন। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, অনেক সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। আচ্ছা এইবার আসেন এই যে ড্রেসের মধ্যে এই যে কাজগুলা করা, হ্যাঁ এগুলা কিন্তু দেখেন এত সুন্দর করে করা, এত সুন্দর করে করা।
বাংলা বাংলা বাংলা
এগুলা কিন্তু দেখেন আপনার এরকম shelai করে করে এরকম করে স্টোন বসানো আছে, অনেক জোস। গোল্ডেন কালার সুতা দিয়ে এরকম shelai করে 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 ডিজাইনটা করা, দেখছেন গোল্ডেন কালার সুতা দিয়ে এইরকম করে shelai করে করে ডিজাইনটা করা। এইটা আপু আমি 1450 টাকায় দিয়ে দিব। এটা 3 পিস আপু, not 2 piece আপু, এটা কিন্তু 3 পিস। এইটা দেখেন কটনের মধ্যে অনেক কাপড় আছে, বেটা দাও তাড়াতাড়ি দাও, এগুলো 1-2 পিস করে এগুলো নিয়ে সময় নিব না।
এগুলো গয়না গয়না।
এটা হচ্ছে দেখেন দোপাট্টা, ঝটপট ঝটপট ঝটপট, ওয়াও। এটা হচ্ছে দোপাট্টা। এইটা যদি কারো লাগে সে এইটাকে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নেন। 1450 টাকা, নাম ঠিকানা। অনেক সুন্দর ড্রেসগুলো, PR Barman, thank you so much আপু। আমাদের গোডাউনে যত এক পিস এক পিস করে ড্রেস আছে আমি এখন দেখাই দিব। এটা 1450 টাকা, কারো যদি লাগে সে এটাকে এখন স্ক্রিনশট নেন, 1450 টাকা। ওকে, এই আমার মোবাইলটা দাও তো, লাইভটাকে শেয়ার করে দিই। একদম আপু পানির দামে আপনি আনবিলিভেবল প্রাইস। আমার কলের ফোনটা কই? যে ওটা আমার কলের ফোন, দেখি দাও তো। আনবিলিভেবল প্রাইসে এটা যদি কারো লাগে সে এটাকে জাস্ট দেখার সাথে সাথে করে আপু আপনি নিয়ে নিন। এক দেখায় আপনাদের যে এত পছন্দ হবে, ট্রাস্ট মি। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই লাল ড্রেসটা আপু 1450 টাকা, আপনি নিতে চাইলে এখন স্ক্রিনশট নেন। এগুলা উত্তরা অন্যান্য শোরুমে পাইতে পারেন, 1-2 পিস করে সব শোরুমে পাইতে পারেন, কারণ এগুলা তো আগের ড্রেস শোরুমের মধ্যে আছে। এইটা আপনি তাড়াতাড়ি করে স্ক্রিনশট নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার দেন। ওয়াও, অনেক সুন্দর ড্রেসটা, ওরে ভাই রে ভাই, ড্রেসের কাজটা খালি একটু দেখে নিন, ড্রেসের কাজটা একটু খালি দেখে নিন। এইটা আপনার আমার কাছে এই মুহূর্তে আমি অনলাইনে এটা আমি 2 পিস দিতে পারবো। এই সেম কালারটা আমি অনলাইনে অনলি 2 পিস দিতে পারবো। ফ্যাব্রিকটা হচ্ছে একদম কটনের মধ্যে। এত সুন্দর ড্রেস আপনি দেখে নিন, নিলে নিবেন, না নিলে আফসোস করবেন। দেখে দাও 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 দাও, শোনো এই ড্রেস নিয়ে তখন কথা বলা যাবে না, দেখে দাও।
8টা 10টা কালার আছে,
এরপরে দেখেন এইটা দেখেন আপনার অনেক সুন্দর, এগুলার 8টা 10টা করে কালার ছিল, এগুলো সব আমাদের শেষ হয়ে গেছে, জাস্ট দেখাইছি, এগুলো আর শেষ হয়ে গেছে। এখন গোডাউনে যেগুলো আপনার অল্প অল্প করে পাওয়া গেছে।
এটা দুইটা কালার হবে।
দেখেন এইটার যে কাজের ডিজাইনটা দেখেন, ওয়াও, এই পাশে এই পাশে কাজের ডিজাইন দেখেন, এইটার এখান থেকে কাজের প্যাটার্নটা দেখেন এত বেশি সুন্দর। ও মাই গড আপু 1450 টাকা। আজকে যে আরো কি কি মাখন দিব খালি আমার লাইভের সাথে থাকেন। দেখেন এইটা আমি আপনাকে দিব আপু শুধুমাত্র 1450 টাকায়।
এটা বাদ দে।
Can you imagine, এইরকম সুন্দর ড্রেস আমি আপনাকে 1450 টাকায় দিতেছি।
এইটার কাপড়ের কোয়ালিটি আপু যদি ভালো না হয়েছে তারপর আমাকে বলেন, কাপড় দেখে টাকা দিবেন। এই যে দেখেন, আপনার কেনা থেকেও কমে এগুলা জাস্ট রোজার আগে আমি স্টক ক্লিয়ারেন্স সেল দিতেছি। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আপনি কোয়ালিটি দেখে কাপড় কিনবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, ওকে? এগুলো আমার কথা বিশ্বাস না হলে আমাদের শোরুমে কিন্তু এক দুই পিস করে করে অ্যাভেলেবেল থাকতে পারে এই ড্রেসগুলো। হ্যাঁ, শোরুমে কিন্তু এগুলো আপনার থাকতে পারে, সো আপনি শোরুম থেকেও দেখে নিয়ে যেতে পারেন। আর এগুলো এখন আমাদের রোজার আগে জাস্ট একটা ক্লিয়ারেন্স সেল যাবে, কারণ আমাদের এত নতুন প্রোডাক্ট ঢুকতেছে আলহামদুলিল্লাহ। সো এই জন্য আমি রোজার আগে একটা ক্লিয়ারেন্স সেল দিতেছি। কারো যদি এইটা ভাল লাগে সে এটাকে নিয়ে নেবেন। এইগুলো আমি জাস্ট এখন ঝটপট পটপট পটপট করে দেখাবো, কারণ এগুলো আমাদের প্রচুর কালেকশন। এখন আমি আপনাদের আমাদের এক পিস দুই পিস করে মনে হয় 5-6 বস্তা প্রোডাক্ট আমাদের জমছে, যেগুলো আমি আপনাদেরকে একবার একবার করে দেখাই দিব। এটা যদি কারো লাগে সে এটাকে এখন স্ক্রিনশট নিয়ে নেন। 1450 টাকায় আপু নিলে নিবেন, না নিলে আফসোস করবেন। ড্রেসটা দেখে নেন, ড্রেসের কাজ দেখে নেন। 1450 টাকায় অনেক সুন্দর দেখেন, 1450 টাকা। এইটা যদি কারো লাগে সে এইটাকে চোখ বন্ধ করে নিয়ে নেবেন, ওকে? সো এইটা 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 এটা যা লাগতেছে সেইটা নিয়ে নেবেন। নুরুন চৌধুরী লিখেছে hi Tony from UK, hello আপু কেমন আছেন, thank you so much. এরপরে আসেন আরেকটা সুন্দর একটা ড্রেস, এটার ভিতর থেকে এই যে এটা পড়ছে, এই যে এটার ভিতর থেকে পড়ছে। হুম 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 এটা প্যাকেটের মধ্যে ভরে লাও, এখানে ভরে লাও। আচ্ছা, এইবার আসেন আমি আপনাদেরকে আরো একটা ড্রেস দেখাই। দেখাইতে দেখাইতে এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটা আমার কাছে এক পিসই হবে। এটা যদি কারো লাগে আপনি ড্রেসটা দেখেন। এই ড্রেসটা কার লাগবে গো? ওয়াও, ড্রেসটা কি সুন্দর না? এক পিসই হবে, কার লাগবে বলেন? ফ্রি সাইজ, এক পিস হবে। এটা দোপাট্টাটা আমি দেখাই দিতেছি। ড্রেসটা অসম্ভব সুন্দর একটা ড্রেস। ড্রেসের গলার ডিজাইনটা দেখে নিয়েন। ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, একদম কটনের মধ্যে, একদম কটনের মধ্যে। আপু পার্পল কালারটা দেখাই দিছি, আপনারা লাইভটা পরে রেকর্ডেড থাকবে, দেখে নিন। আমি এক দুই পিস করে যত ড্রেস আছে আমি একদম ঝটপট করে দেখাই দিতেছি। এটার বডি কত, লম্বা কত?
বডি 48, লম্বা 45।
বডি 48, লম্বা 45। বডি 48, লম্বা 45। বডি 48, লম্বা 45। ওয়াও, কালারটা দেখছেন কি সুন্দর কালারটা দেখেন। বডি 48, লম্বা 45। ওই কালো ড্রেসটা কি শেষ হয়ে গেছে কালকে যেটা পরছিলাম?
কোনটা? এটা আছে কেন?
বডি 48, লম্বা 45। বডি 48, লম্বা 45। বডি 48, লম্বা 45। দেখছেন ড্রেসটা? রিয়াদ, এটার প্রাইসটা কত? কেনা দামটা দেখো, জাস্ট কেনা দামটা, কেনা দামে ছেড়ে দেবো এটা। বডি 48, লম্বা 45। এটা যদি কেউ মিস করতে চান মিস করেন না, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, অসম্ভব সুন্দর।
1250,
এটার প্রাইস হইতেছে কত?
1250।
এই ড্রেসটা আপনার ডিসকাউন্টে নিবেন শুধুমাত্র 800, 90 টাকায়। ডিসকাউন্টে নেবেন 890 টাকায়। 1250 টাকার ড্রেস আমি 890 টাকায় দিব। বডি 48 ফ্রি সাইজ আছে, 890 টাকায় নেবেন, 890 টাকায়। দোপাট্টাটা দেখে নিন। কাপড়টা যদি সফট না হয়েছে আমাকে কমেন্ট করবেন, কাপড়টা সফট না হলে আমাকে বলেন। আপনি কাপড়টা ধরে দেখবেন। 890 টাকায় নিবেন আপু এটা, 890 টাকায়। বডি 48 ফ্রি সাইজ, যার বডিতে চাপানো লাগবে সে চাপাই নেবেন। এটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টাটা, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। আমি জাস্ট এই যে দেখেন আরো এরকম কিছু আমাদের বুটিক্স এর কালেকশন আছে যেগুলো আমি খালি আপনারা ধরবো আর ছাড়বো। এটা যদি কারো লাগে রিয়াদ, এটার প্রাইস কত দেখি? এটাও 2250 টাকা না?
হুম।
2250 টাকার এই বুটিক্স এর ড্রেসটা আমি আপনাকে দিয়ে দিব শুধুমাত্র কয় টাকায় বলেন তো আপু? এই ড্রেসটা আমি, এই রিয়াদ এটা কেনা কত দেখি?
এটা এক মনে হয়।
1480, আচ্ছা 1450, 30 টাকা আরো লস হবে আমার এটাতে, 30 টাকা আরো লস হবে এটাতে।
হ্যাঁ,
এটাকে আমি 1450 টাকায় দিয়ে দিব এক পিস। এগুলোর 10টা 12টা করে কালার ছিল, এখন নাই, এখন 2-3টা করে কালার আছে কোনোটার। ওই যে একটু আগে দেখাইছি একটা দুইটা কালার পাইছি, কোনোটার একটা কালার, কোনোটার নাই, এরকম করে আমি জাস্ট দেখাই দিতেছি। এইটার আবার গলা করা আছে, দেখেন গলার মধ্যে এই ডিজাইনটা থাকবে, নেকের মধ্যে ডিজাইনটা থাকবে, পুরাটা এরকম দেখেন জরি সুতা দিয়ে পুরাটা ড্রেস এরকম shelai করে স্টোন বসিয়ে ডিজাইনটা করা আছে। You can see পুরাটা ড্রেসেই প্রিন্টের উপর এরকম জরি সুতা দিয়ে কাজ করে, এই যে দেখেন এত সুন্দর করে এই ডিজাইনটা করা আপনার। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, আমি জাস্ট আপনাকে একটু বোঝানোর জন্য একটা ড্রেস ভালো করে দেখাই দিতেছি। এই যে দেখেন জরি সুতা দিয়ে এরকম করে shelai করে স্টোন বসানো আছে পুরো ড্রেসটা দেখেন এক্সিলেন্ট। এইটা যদি কেউ নিতে চান এখনই নিবেন, নিজের জন্য নেন আর গিফটের জন্য নেন, এক্সিলেন্ট একটা কালেকশন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এই এটার কয়টা কালার পাইছো? এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে।
এটা ম্যাডাম তিনটা কালার মনে হয়, তিনটে।
এইটা যদি কারো লাগে, আমার এই ড্রেসটাতে আরো 30 টাকা লস আছে, এইটাতে আমার আরো 30 টাকা লস আছে, বুঝছেন? এই ড্রেসটা আমার Discount দিলে আরো 30 টাকা লস আছে, এটা আমার খরচ আছে 1480 টাকা। তারপরে আমি এটা আপনাকে 1450 টাকায় দিয়ে দিচ্ছি। এই কালারটা এক পিসে হবে, কারো যদি এই কালারটা লাগে সেইটা কিনে নেবেন। আচ্ছা দোপাট্টাটাও দেখে নেন, দোপাট্টার সাইডে কিন্তু এরকম করে কুশি করা আছে, ওকে? এই যে দেখেন দোপাট্টার সাইডে কিন্তু এরকম করে কুশি করা আছে, খুবই সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর, ওয়াও জোসনা, জোসনা কালারটা অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। প্রাইস পড়বে কত টাকা? 1450 টাকা। প্রাইস পড়বে কত টাকা? 1450 টাকা। আমার 30 টাকা লস আছে এই ড্রেসে। যদি কারো এই কালারটা লাগে সে এইটাকে এখনই নিয়ে নেবেন। ড্রেসের কোয়ালিটি, ড্রেসটা কি স্ট্যান্ডার্ড আপনি দেখে নিবেন, ওকে? আপনি কোয়ালিটি দেখে তারপরে হচ্ছে যে আপনি ড্রেসটা নেবেন, ওকে? অনেক বেশি সুন্দর ড্রেসটা, অসম্ভব সুন্দর, অসম্ভব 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 সুন্দর, মাশাআল্লাহ, অনেক জোস। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। মুসাফা আক্তার লিখেছেন বুটিকটা নিতে চাই, এখনই আপু অর্ডার করে দিবেন।
যে যে নিতে চান সে এখনই অর্ডার করে দেবেন, কারণ এগুলো একটাও থাকবে না। আমি তো বললাম যে রাতের বেলা একটা পাগলা লাইভ দিতেছি। এইটা হইতেছে দেখেন এই ড্রেসটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, মানে কালার গুলা দেখেই আপু ভাল লাগতেছে, আসলে ভাল লাগতেছে। মানে এই ড্রেসগুলো এত বেশি সুন্দর দেখেন, বুটিকের কালেকশন। এই যে দেখেন এরকম জরি সুতা দিয়ে পুরোটা এরকম shelai করে করে, এই যে দেখেন ড্রেসের গলার ডিজাইনটা দেখেন, এই পাশেও দেখেন পুরোটা ড্রেস এরকম জরি সুতা দিয়ে দিয়ে shelai করে করে shelai করে করে। এই কালারটা কয় পিস আছে রিয়াদ? এটা অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর দেখেন।
এটা 2 পিস 3 পিস, হাইস্ট হচ্ছে একটা খালি 5 পিস হাইস্ট।
এইটা আপনার এরকম সুন্দর করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে এন্ড এরকম করে স্টোন বসানো আছে দেখেন, অনেক নাইস। দেখছেন ড্রেসটা কি যে সুন্দর, এই বুটিক্সের কালেকশন গুলা। এই কালারটা দেখে আমার একদম গিলে ফেলতে মন চাইতেছে, এই কালারটা এত বেশি সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এক্সিলেন্ট সুন্দর একটা ড্রেস, এক্সিলেন্ট খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, কারো যদি এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। ওয়াও, দোপাট্টাটা কি সুন্দর দেখছেন, এটারও চারদিকে এরকম কুশি লেস লাগানো আছে। এটা দেখেন অনেক সুন্দর, দেখছেন দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। কাপড়টা হচ্ছে একদম কটনের মধ্যে। 1450 টাকা আমি দিব, 1450 টাকা। চোখ বন্ধ করে আপনি নিতে হবে। 1450 টাকা ক্লিয়ারেন্স সেল, 1450 টাকা ক্লিয়ারেন্স সেল। কারো যদি এটা লাগে সেটা কিনে নেবেন। আমাদের কাপড়ের কোয়ালিটি আপু দেখে নেবেন, কাপড়ের কোয়ালিটি কেমন, কাজের ফিনিশিং কেমন আপনি দেখে নেবেন। ওকে, এই যে আমি আপনাকে ক্লোজলি দেখাই দিতেছি, এইটা আপনি নেবেন 1450 টাকায়। এত রাতে এতগুলো আপু যারা যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি এটা একটু আপনার হচ্ছে যে একটু প্যাঁচা রেখে দিই, এগুলো আমাদের কাছে আর নাই বুঝছেন, এগুলো আমি আর পরে দিতে পারবো না। তো যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন। এরপরে আর কি আছে?
এটাই লাস্ট।
ও, এটার আর কোনো কালার নেই, এগুলো 8টা 10টা করে কালার ছিল, এটা লাস্ট কালার। এই কালারটা যদি কারো লাগে সেই কালারটাকে নিয়ে নিন। ওকে, সো আমি প্রতিদিন রাতে চিন্তা করছি এরকম আমাদের যে গোডাউন থেকে যে ড্রেসগুলো বের হয়েছে 1-2 পিস করে করে, এগুলো আমি হচ্ছে যে ঈদের রোজার আগে, কারণ আমাদের প্রচুর নতুন প্রোডাক্ট ঢুকবে, রোজার আগে আমি এগুলো আপনাদেরকে একটা ক্লিয়ারেন্স সেল দিব। দেখেন এইরকম করে উড়াধুরা করে একটা ক্লিয়ারেন্স সেল দিয়ে দিব। দেখেন এটার জরি সুতার দিয়ে shelai করে স্টোন বসিয়ে ডিজাইনটা এত সুন্দর করে করা, এত সুন্দর করে করে করা। দেখেন জরি সুতা দিয়ে এরকম করে এমব্রয়ডারি করে স্টোন বসিয়ে এত সুন্দর করে ডিজাইনটা করা। এটা হচ্ছে দেখেন নিচের দিকে ডিজাইনটা, ওয়াও মাশাআল্লাহ এত বেশি সুন্দর। কালারটা দেখেই কিরকম ভালো লাগতেছে। এটা তো হচ্ছে ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ওয়াও, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, ড্রেস দেখেই ভালো লাগতেছে। ওকে, ওয়াও মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ড্রেস। এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টা, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবে। অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা। প্রাইস পড়বে শুধুমাত্র এই ড্রেসটা আপনি নেবেন 1450 টাকায়, 1450 টাকায়, 1450 টাকায়, 1450 টাকায়। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, এটার প্রাইস পড়বে 1450 টাকায়।
এইটা আপনার একদমই আমরা রোজার আগে একটা ক্লিয়ারেন্স সেল দিয়ে দিলাম। এটা যদি কারো লাগে, এটা হচ্ছে লাস্ট কালার। হ্যাঁ, এগুলার বডিতে অনেক কাপড় দেওয়া আছে আপু, 60 60 70 যত কিছু বডি বানাইতে পারবেন, লম্বা 48 বানাইতে পারবেন। এগুলা পুলিশ প্লাজাতে পাবেন কিনা, এক দুই পিস পাইলে পাইতেও পারেন আপু, I am not sure কোন শোরুমে কয় পিস পাবেন, কারণ এগুলা ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে তো শোরুমে মানুষ কারাকারি করে নিয়ে নিচ্ছে। তো আমি জানি না আপনি কোন শোরুমে কত পিস পাবেন, পাইলে পাইতেও পারেন, না পাইলে নাও পাইতে পারেন, পাওয়ার সম্ভাবনা বেশি। আপনি হচ্ছে যে জলদি জলদি করে এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সে এইটা নিয়ে নেবেন। আর আমি এখন আরো দুইটা ড্রেস দেখাই দিব, এই দুইটা ড্রেস দেখাই দিই। দেখেন এই ড্রেসটা আমি যখন দেখাইছিলাম তখনই শেষ। এইটা আপনি এটাও গোডাউন থেকে ওই এক পিস বের হয়েছে, এটা যদি কারো লাগে সেটা নিয়ে নিন। ধরো তো ধরো তো ধরো তো, এটার জন্য লাস্টে কত দিলাম সস্তায়।
নেট নেট
হ্যাঁ, এই ড্রেসটা এত সস্তায় দিছি ভাই রে ভাই, এটা আপনি চাইলে এইভাবেও বানাইতে পারবেন। হ্যাঁ, এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়। এটাকে আপনি চাইলে এইভাবেও বানাইতে পারবেন। এই যে দেখেন, এইটা একদম সফট একটা কটনের মধ্যে। This is your front part, this is your back part, okay? আবার চাইলে এটাকে আপনি এইভাবেও বানাইতে পারবেন। এটার একটা কালার আমি পরছিলাম ল্যাভেন্ডার কালারটা, ল্যাভেন্ডার কালারটাও দেখি এক পিস থাকলে আমি আপনাদেরকে দেখাই দিব। এইটা হচ্ছে আপনার ড্রেসটা, আপনি চাইলে এটাকে এইভাবেও বানাইতে পারবেন। এটার প্রাইসটা কত? খুবই সস্তা, খুবই সস্তা।
বেশি।
এটার প্রাইসটা কত আমি আপনাকে এখনই বলে দিতেছি। দেখেন এই কালারটা দেখেন, মানে ফুটতে আছে পুরো। এখানে আবার গোল্ডেন কালার আফসান দিয়ে প্রিন্টটা মারছে, তো খুব সুন্দর লাগতেছে। এটা পুরো ফুটে আছে দেখেন। ওয়াও, কি চোস না ড্রেসটা, কালার কম্বিনেশন মারাত্মক লেভেলের সুন্দর, বিশেষ করে রেগুলার পরার জন্য, বাসায় পরার জন্য। আর সবার কাছে কালো সালোয়ার কমন থাকে, তাই না? কালো সালোয়ার কি সবার কাছে কমন থাকে? কালো সালোয়ার বা সাদা সালোয়ার সবার কাছে কমন থাকে। এটা হচ্ছে টু পিস। আপনি এই ড্রেসটা নেবেন শুধুমাত্র কয় টাকায় আমি আপনার বলে দিতেছি। এটা যদি কারো লাগে এখনই চোখ বন্ধ করে অর্ডার করবেন। আমার এই ড্রেস আর রিস্টক হবে না, কারণ এখন তো Eid আসতেছে, রোজা আসতেছে, আমাদের খালি পার্টি ড্রেস নামবে এখন। এই কটন ড্রেসগুলো আর ঈদের মধ্যে রোজার মধ্যে আর পাবেন না। এখন ক্লিয়ারেন্স সেলে দিতেছি, কারো যদি ভালো লাগে সেটা নিয়ে নেবেন। কাপড়টা ধরে আমাকে বললেন যে আপনি এই টাকায় এই ড্রেসটা নিয়ে আপনি জিতছেন নাকি ঠকছেন নাকি আপনি হারছেন, আমাকে তা খালি এই কথাটা বললেন। আপনি ড্রেসটা একটু জাস্ট দেখে নেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। এক্সিলেন্ট সুন্দর একটা ড্রেস, মানে এক কথায় ওয়াও, এক কথায় ওয়াও আপু। যারা যারা দেখতেছেন এই ড্রেসটা আপনি চোখ বন্ধ করে নেবেন। কি কও, সত্যি 650 টাকা?
টু পিস।
হায় আল্লাহ, ও মা গো, আমি পাগল হয়ে গেছি। আমি মাঝে মাঝে পাগলামি, এমন পাগলামি করি, এটা নাকি আমি 650 টাকায় দিছি। লস প্রাইস 650 টাকা। কারো লাগলে সেটাকে নিয়ে নিবেন। 650 টাকা। দূর, এটার আবার এত মতো করে দেখাইতেছে, রাখো রাখো রাখো। 650 টাকা, কারো লাগলে এটা নিয়ে নিন। এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার। দেখেন আপনি ড্রেসটাকে এইভাবে বানাইতে পারেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ওকে। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়। আবার আপনি চাইলে এটাকে এইভাবে বানাইতে পারেন, এই যে দেখেন, আবার আপনি চাইলে এটারে এইভাবেও বানাইতে পারেন, ওকে, এইভাবেও বানাইতে পারেন, যেইভাবে আপনি পছন্দ করেন। আমি এটাকে এইভাবে দেখাই, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই ড্রেসটা কিন্তু আমি পরে মনে হয় লাইভ করছিলাম না একবার।
জি ম্যাডাম।
এটা প্রাইস পড়ছে 650 টাকা। যদি কারো লাগে সেটারে চোখ বন্ধ করে নেন। 650 টাকা শুধুমাত্র, লস প্রাইস 650 টাকা। আপনি কাপড়টা ধইরা আমাকে বললেন জিতছেন নাকি ঠকছেন। 650 টাকা, ধরো ধরো ধরো, এটা একটা 650 টাকা, চোখ বন্ধ করে এটা নিয়ে নেবেন 650 টাকায়। মাই গড, আল্লাহ, এই কালারটা কি সুন্দর লাগতেছে না? এই কালারটা আমার হচ্ছে যে পেজের মধ্যে মনে হয় এটার ভিডিও আছে, দেখো তো, আছে আছে আছে।
জি ম্যাডাম।
অনেক সুন্দর একটা ড্রেস, 650 টাকায় এত সুন্দর ড্রেস, এটা কেমনে সম্ভব আপু বলেন তো? এই ড্রেসটা আমি এইভাবে আপনাকে ধরে দেখালাম, আমি একটু এইভাবে ধরে দেখাই। এইটার জন্য সবাই জাস্ট পাগলা। আর এটার কাপড়টা এমন তুলতুলে, কাপড়টা ধরে যে নিবে সে আমাকে দোয়া দিয়ে দিবে যে আপু তুমি এত সুন্দর একটা কাপড়, একদম কটনের মধ্যে।
তো আপনি পড়ার লাগে না সব রাখছেন না ম্যাডাম?
আর আমি পরার পরে এটা সবাই অনেক পছন্দ করছে। 650 টাকা। আর এটার এই যে গোল্ডেন কালার আফসান দিয়ে এখানে যে প্রিন্টটা দেওয়াতে জিনিসটা আরো বেশি কি সুন্দর লাগতেছে, দেখছেন কালার কম্বিনেশন। এটা একটা সাদা সালোয়ার দিয়ে পরেন, আহা কি যে সুন্দর লাগবে এটা। ফ্যাব্রিকটা একদম কটন কটন কটন, সুতি কাপড় সুতি কাপড় সুতি কাপড়, ওকে। সো ওয়াও, কি যে সুন্দর, দেখছেন 650 টাকা। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এইটা যদি লাগে, ওড়না দেখছেন কত বড় সাইজ, দেখছেন ওড়না, দোপাট্টা দেখছেন কত বড়, বিশাল বড় দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা। দেখে ধরো তো দোপাট্টাটা এরকম ধরে দেখাই, এই যে দেখেন বিশাল বড় দোপাট্টা, দেখছেন? আপনি চাইলে এই দোপাট্টা দিয়ে আপনি নামাজও পড়তে পারবেন, দেখছেন বিশাল বড় একটা দোপাট্টা। সো কারো যদি এইটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এই ওড়নার দামই তো আছে 600 টাকা মিয়া, এখন আজকাল ওড়না কিনতে গেলেও তো কয় টাকা লাগে। এটা এটা ওইটা লাগবে না, আপনি সাদা কালোটা নেন আর এই পার্পেলটা নেন, যেটাই নেন, যেটা লাগে সেটা আপনি নিয়ে নেন। ওয়াও, অনেক বেশি সুন্দর, দেখে কিরকম মনটা শান্তি লাগতেছে, তাই না? দেখে কিরকম মনের মধ্যে ভালো লাগতেছে। অনেক সুন্দর একটা ড্রেস, ও হো, জোস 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 জোস, ওয়াও ওয়াও ওয়াও, খুবই সুন্দর। 650 টাকা এটা, দেখছেন? মাগো মা, টায়ার্ড লেগে গেছে, টায়ার্ড হয়ে গেছে আমি একদমই। কতটি ড্রেস দেখাইছি আপনাদেরকে বলেন তো, একদমই কতগুলা ড্রেস দেখাইছি। হ্যাঁ,
ওটা একদম
আর ওটা ওটা বুঝো না তুমি, বাদ দাও এগুলা, এগুলা ড্রেস এতবার দেখালে এমনি মানুষ এগুলোর জন্য পাগল শেষ। ওই যে তোমার পিছনে ড্রেসটা একটা ড্রেস আছে দেখায় যায় না, এগুলো এক পিস এক পিস ড্রেস রিপিট করা যাবে না, মানুষ এমনি এগুলোর জন্য পেজের মধ্যে ধোয়া উড়াই ফেলায়, আর এমনি সবগুলো দিতেছে লস প্রাইসে। লস প্রাইসের ড্রেস আবার মানুষ এতবার দেখায় নাকি? দেখি ধরো, এটা হচ্ছে দেখেন, এটাও এক পিস আছে, এটা যদি কারো লাগে সেটা কিনে নিন। ড্রেসটা অনেক সুন্দর, এটারও কাপড়টা হবে কটনের মধ্যে একদম তুলতুলা, আমি আগেই বলে নিতেছি কাপড় হবে তুলতুলা। তোমার এই টুংটুংয়ের যন্ত্রণা তো আমার ভালো লাগতেছে না।
মানে কেউ ফোন দিলাম বুঝি নাই তাহলে কি আপনার।
অনেক সুন্দর দেখেন, এই কামিজটাও চাইলে আপনি এইভাবে বানাইতে পারেন, হ্যাঁ দুই ভাবে বানাইতে পারেন। আমি একটু দেখাই, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, একদম তুলতুলা একটা কাপড়। এটা হচ্ছে আপু ফ্রন্ট ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস। এটা যদি কারো লাগে সেটাকে এখনই নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার স্লিভস এর কাপড়, অনেক বেশি সুন্দর। Look at this one. ড্রেসটা দেখেন, স্টোন এন্ড মিররের কাজ করা আছে, একদম কটনের মধ্যে তুল তুলে একটা কাপড়, তুল তুলে একটা কাপড়, তুল তুলে একটা কাপড়, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, অনেক বেশি সুন্দর। এই ড্রেসটা আমি ডিসকাউন্টে দিছি। এটার বডি 50 প্লাস অনায়াসে বানাইতে পারবেন, লম্বা 46 বানাইতে পারবেন, একদম কটনের মধ্যে। এটার দামটা কত? কত লস প্রাইসটা কত? লস প্রাইসটা কত একবার?
820।
এটা একদম লস প্রাইসে আপনি নেবেন 820 টাকা। এটার ফ্যাব্রিকটা খুবই ভালো হবে, 820 টাকায় নেবেন। দেখেন ড্রেসটা স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে, এটার প্রাইস পড়বে অনলি 820 টাকা। আপনি ড্রেসটা এইভাবে বানালেও সুন্দর লাগবে, আবার আপনি যদি ড্রেসটা এইভাবে বানান, আমার কাছে মনে হয় এইভাবে বানালে বেশি সুন্দর লাগবে। কাজটা বুকের উপরে থাকবে, তাইলে আমার মনে হয় ড্রেসটা বেশি সুন্দর লাগবে। দেখেন 820 টাকা পড়বে এই ড্রেসটা শুধুমাত্র, এগুলো সব লস প্রাইসের ড্রেস। 820 টাকা পড়বে আপু শুধুমাত্র এই ড্রেসটা। এটা যদি কারো লাগে সেইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে নেবেন। এইটা যদি কারো লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। ওকে, তো খুবই সুন্দর একটা ড্রেস। ও মাই গড, কি যে সুন্দর লাগতেছে। 820 টাকা, 820 টাকা, 820 টাকা। আমি এগুলো হচ্ছে কটনের মধ্যে, আমি একদম ধপ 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 করে কতগুলো আপনাদেরকে দেখাই দিলাম। হ্যাঁ, আমরা রোজার আগে একটা ক্লিয়ারেন্স সেল দিলাম, আরো দিব, কালকেও দিব। এই কয়টা দিন রোজার আগ পর্যন্ত প্রতিদিন ক্লিয়ারেন্স সেল দিব, কারণ হচ্ছে যে আমাদের প্রচুর পার্টি ড্রেস ঢুকবে এখন আমাদের গোডাউনে। এই জন্য যতগুলো এরকম ড্রেস আছে এক পিস দুই পিস করে জাস্ট এগুলো আমি আপনাদেরকে উড়া ধুরা উড়ায়া ধুরায়া দেখায় জাস্ট শেষ করে দিব। ওকে আপু, সো গাইস don't worry, যার যেটা লাগে সেটার এখনই স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। It's your favourite page Sanvee's by Tony, Sanvee's by Tony এবং Sanvee's by Tony. And সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই। কালকে নেক্সট লাইভে দেখা হবে। আর আমাদের কাছে এই ড্রেসগুলার মানে হচ্ছে যে আপনার কোয়ান্টিটি নাই, মানে এগুলো এক দুই পিস করে করে আসে, এই জন্য তাড়াতাড়ি করে আপনার অর্ডারটা করে দিন, পরবর্তীতে কিন্তু সোল্ড আউট শুনতে হবে, কারণ আমাদের প্রোডাক্ট থাকে না। আর আমরা এত কম প্রাইসে দেই, কারণ আমরা অনেকেই বলেন আপু তুমি এত কম প্রাইসে কিভাবে দাও, কারণ আপু আমাদের কোনো বিজ্ঞাপন খরচ নাই, আমাদের কারোর না টাকা খরচ করে লাইভ করাইতে হয় না, আমাদের হচ্ছে কোনো টাকা খরচ করে বিজ্ঞাপন দিতে হয় না, কারো দিয়ে ভিডিও বানাইতে হয় না। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় একটা ড্রেস লয়ে আমি দাঁড়ায় যাই, আপনারা ঠাস করে অর্ডার করে দেন, ঠুস করে চলে যায়। এই জন্য আমাদের কোনো প্রোডাক্টের পিছনে আলাদা করে কোনো বিজ্ঞাপন খরচ নাই, এই জন্য আমাদের প্রোডাক্ট দেখালে শেষ, দেখালে শেষ, দেখালে শেষ। আর আমরা দাম এই জন্য অনেক কম রাখতে পারি, যেহেতু আমাদের খরচ কম, এই জন্য আমাদের দাম কম, দাম অনেক কম রাখি, এই জন্য আমাদের কোনো প্রোডাক্ট থাকেও না, আল্লাহর রহমতে দৌড়ায় দৌড়ায় শেষ হয়ে।